ডিস্ক প্রোলাপ্স বা পিএলআইডি, এবং এটা কোমরে এবং ঘাড়ে খুব কমন, প্রায় আমরা পাচ্ছি।
আচ্ছা আচ্ছা
আগে যেটা হয়তো আমরা বয়সজনিত বিভিন্ন সমস্যায় পেতাম, এখন কিন্তু আমরা ইয়াং রোগী বেশি পাচ্ছি। এর মূল কারণ হচ্ছে আমাদের ওই যে আর্গোনমিক্যাল একটা কথা আছে, আর্গোনমিক্যাল প্রবলেম, মানে আমরা আর্গোনমিক্সটা হচ্ছে আমাদের কাজের ল। একজন স্টুডেন্ট তারও কাজ আছে, সে লেখাপড়া করে, আমরা ডাক্তারি করি আমাদেরও একটা কাজ আছে, একটা ইঞ্জিনিয়ার তার আর একটা কাজ, একজন শ্রমিকের তার একটা কাজ, বা একজন ডেস্ক জব ওয়ার্কার তারও একটা কাজ। এই যে তারা বসে বসে বা কাজের ভুল যদি হয় বসার ক্ষেত্রে, শোয়ার ক্ষেত্রে, বিভিন্ন কারণে, ইভেন কি আমাদের যারা হাউস মেকার বা আমরা হাউস ওয়াইফ বলে থাকি, তারা তারাও তো পারিবারিক বিভিন্ন কাজ করে সামনে ঝুঁকে, এ তখন কোমরের ডিস্ক আস্তে আস্তে ইনজুরি হতে থাকে, হতে হতে ফেটে বের হয়ে যেতে পারে, বা কোনো কারণে কেউ অ্যাক্সিডেন্টাল হতে পারে, যেমন রোড অ্যাক্সিডেন্ট, পড়ে গিয়ে হলো, আঘাত পেয়ে হলো, উঁচু স্থান থেকে পড়লো, গাছ থেকে পড়ে গেলো, টয়লেট বা বাথরুমে গিয়ে স্লিপ কেটে পড়ে গেল, যে কোনো কারণেই হতে পারে, কোনো অ্যাসাল্ট থেকে হতে পারে, বিভিন্ন ইনজুরি বিভিন্ন কারণে হতে পারে। তাছাড়া এজিং প্রসেস জনিত কিন্তু ডিস্ক প্রলাপস হয়, সেটাকে আমরা বলি ডিজেনারেটিভ ডিস্ক প্রলাপস। অনেক সময় অস্টিওফাইটও দেখা যায়, হাড় থেকে বের হয়ে যেতে পারে, এবং বয়স বাড়ার সাথে সাথে ডিস্কগুলো হচ্ছে সেকেন্ডারি কার্টিলেজ, এবং এখানে প্রচুর পানি থাকে, ওয়াটারি সাবস্টেন্স ভিতরে। যখন বয়স বাড়ে তখন কিন্তু এই ওয়াটারি সাবস্টেন্সটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, যেটা আমরা বলি ডিজেনারেশন। তো এই ডিজেনারেশন হতে হতে এক পর্যায়ে কিন্তু বের হয়ে কম্প্রেশন হতে পারে। তো যে কোনো কারণেই হোক, যদি সেটা কোমরে হয় তখন কোমর ব্যথা হবে, ওই যে আপনি বলছেন যে পায়ে ব্যথা, মানে মাংসপেশির ব্যথা বা এই জাতীয় কমপ্লিকেশন হতে পারে। ঘাড়ে যদিও ঘাড় ব্যথা হবে, হাতে ব্যথা হতে পারে, এবং ব্যথার বিভিন্ন প্রকার অনুভূতি হতে পারে। এটা কিন্তু রুগীরা বলে, স্যার আমার কোমরে কোনো ব্যথা নেই, আমার ঘাড়েও কোনো ব্যথা নেই, আমি কোনো ব্যথা নিয়ে আসি নাই। তো কি নিয়ে আসছেন আপনি? স্যার আমার পাটা খেয়ে যায়। ওনার উনি ওনার মতো করে আঞ্চলিক ভাষা সে বলে, বাট অল আর পেইন, এবং এগুলি হচ্ছে ডিস্ক প্রলাপ জনিত সমস্যায় রোগীরা রেফার্ড পেইন বলে, যেটা আমরা ডাক্তারি ভাষায়, তো রেফার্ড পেইন বলতে পারে। কেউ বলে যে পা টেনে ধরে, কিছু রোগী বলে হাত মনে হয় শিনশিন করে বা অবশ লাগে বা ঝিঝি করে, বা সে কিছুক্ষণ হাঁটতে গেলে আর হাঁটতে পারে না, দাঁড়িয়ে থাকতে হয়। এই যে টোটাল ওভারঅল আপনার কমপ্লিকেশন বা আপনার বলেন সাইন সিমটম, এগুলো এগুলি হচ্ছে ডিস্ক প্রলাপস বা ডিস্ক প্রলাপ জনিত সমস্যা।
আচ্ছা, রোগী রোগী বা দর্শক যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা নিশ্চয়ই সাইন সিমটম গুলো বুঝতে পেরেছেন, যাদের এই টাইপের সমস্যা আছে এবং যারা আমাদেরকে লাইভ দেখছেন, নিচে স্ক্রলে দেখানোর নাম্বারে ডায়াল করে জেনে নিতে পারেন আপনার প্রশ্নের সম্ভাব্য সমাধানগুলো, যেহেতু প্রোগ্রামটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে। আচ্ছা, আমি পরবর্তীতে জিজ্ঞেস করতে চাচ্ছি যে এই ধরনের রোগী আসলে আপনারা কি পরিমাণে পান? আমাদের বাংলাদেশে কত পার্সেন্টেজ এরকম পেশেন্ট আছে?
খুব ইম্পর্টেন্ট কথা, প্রতি পাঁচজনের মধ্যে চারজন কোনো না কোনো সময় এই জাতীয় সমস্যা ভুগে থাকেন। মানে এটা হচ্ছে স্টাডি ওয়ার্ক। বাট আমরা এখন যে পরিমাণ, আমরা যদি ডিস্ক প্রলাপসটার আমরা যদি ডিগ্রি দেখি বা এটার তীব্রতা দেখি, আমরা যদি পেইন স্কেলটা চিন্তা করি জিরো টু টেন, এই পেইন স্কেলের মধ্যে যদি চিন্তা করি একরকম, আর যদি আমরা অ্যানাটমিক্যাল এমআরআই করে দেখি যে রোগীর কি অবস্থা, তাহলে আমরা ডিস্ক বালজিং পেতে পারি, ডিস্ক প্রোট্রুশন পেতে পারি, ডিস্ক এক্সট্রিউশন এবং সিকোয়েস্ট্রাম, এই চারটা টার্ম আছে। তো আমরা most of the disc protrusion রোগী সবচেয়ে বেশি পাচ্ছি এখন। এক্সট্রিউশন আর সিকোয়েস্ট্রামটা একেবারে লাস্ট স্টেজ বা খারাপ স্টেজ, সেখানে কডাইকুইনা সিনড্রোম হতে পারে, আপনার মেডিকেল ইমার্জেন্সি হতে পারে, যেমন বাল ব্লাডার প্রস্রাব পায়খানার প্রবলেম হতে পারে, পা একেবারে ফুট ড্রপ হয়ে যেতে পারে বা প্যারালাইসিস হয়ে যেতে পারে। আর ডিস্ক বালজিং যেটা প্রাইমারি, আমার মনে হয় না আমাদের মানে এমন কোনো লোক আছে ডিস্ক বালজিং জনিত সমস্যা ভুগে থাকে, প্রত্যেকেরই আছে। দেখবেন কেউ কোমর ব্যথার কথা কিছুদিন নোটিস করলো, তারপরে দশ পনেরো বছর আর কোনো কোমর ব্যথার কথা সে বলছে না বা ঘাড় ব্যথার কথা বলছে না। কারণটা হচ্ছে ওই যে ডিস্ক বালজিংটা হয়তো ওই পর্যায়ে গিয়ে স্টপ হয়ে গিয়েছে এবং সে হয়তো কোনো কারণে আর ইনজুরি হচ্ছে না বা মেকানিক্যালি সে হয়তো কারেক্টেড হয়ে গিয়েছে বা সে জানে যে কিভাবে তাকে চলতে ফিরতে হবে। কিন্তু যখনই প্রোট্রুশন হয়ে যায় তখনই কিন্তু সমস্যা বেড়ে যায় এবং প্রচুর রোগী।
আমরা ডিস্ক প্রোট্রুশন নিয়ে কথা বলবো, একটা ফোন চলে এসেছে, আমরা একটু ফোন নিয়ে নিচ্ছি।
আচ্ছা
হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন? হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
জি, আমার নাম হচ্ছে তাসরিন, আমি কক্সবাজার থেকে বলছি।
জি বলুন, শুনতে পাচ্ছি।
জি, আমার সমস্যাটা হচ্ছে আমার ভাইয়ের, উনি দেশের বাইরে থাকে, উনি যাওয়ার পরে ওনার ব্যথা হয়, তারপরে ডক্টর দেখাইছে ওইখানে, দেখানোর পরে বলছে যে হাঁটু সমস্যা, যে হাঁটু ক্ষয় হয়েছে।
হুম হুম হুম
তো পরে আবার টেস্ট করছে, আবার বলছে যে কি ইউরিক অ্যাসিড পাওয়া গেছে।
আচ্ছা,
জি, ওনার সমস্যাটা হচ্ছে এক বছর তিন মাস, আর এ পর্যন্ত উনি এমনি ওখানে মেডিসিন দিতে কাটছে, কিন্তু স্বাভাবিকভাবে হাঁটতে পারে না, ব্যথা করে বেশি, আর নিচে বসতে পারে না, উপরে সিঁড়িতে ওঠানামা করতে পারে না। যে একশো, উনি হচ্ছে বাহারাইনে থাকে,
উনি কোন দেশে থাকে আর বয়স কেমন ওনার?
ওনার বয়স হচ্ছে ছাব্বিশ।
আচ্ছা, এখন কি জানতে চাচ্ছেন?
এখন জানতে চাচ্ছি ওনার হাঁটু, মানে হাঁটু ডক্টর বলছে ক্ষয় হয়েছে, আবার বলছে ইউরিক অ্যাসিড পাওয়া গেছে।
হুম
তারপর উনি এখন হাঁটতে পারে না স্বাভাবিকভাবে, হাঁটলে ব্যথা করে, নিচে তো বসতেও পারে না, আর উপরে ওঠানামা করতে পারে না, সিঁড়িতে ওঠানামা, আর একশো মিটার হাঁটতে পারে না।
হুম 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 হুম
আর উনি দেশে আসবে, উনি দেশে এসে ট্রিটমেন্ট করবে, মানে আগামী কিছুদিনের মধ্যে দেশে আসবে।
আচ্ছা জি ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি। ওনার ভাই বাইরে থাকেন, আবুধাবি বলল। এই শুধু আবুধাবি না, আমাদের মধ্যপ্রাচ্য, তারপরে হচ্ছে ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়াতে আমাদের যত রুগী আছে তার মধ্যে মিডল ইস্টের রুগীদের এই কমপ্লেনটা সবচেয়ে বেশি। এটা হচ্ছে ইউরিক অ্যাসিড জনিত সমস্যা, আমরা বলি গাউটি আর্থ্রাইটিস। কেন হয় এটা নিয়ে কিন্তু আমি প্রচুর আমার ইউটিউব ভিডিও দিয়েছি যে গাউটি আর্থ্রাইটিসের কারণটা কি, এটা একটা মেটাবলিক প্রবলেম। এটা আপনার যদি শরীরে আমাদের ইউরিক অ্যাসিড পরিমাণটা বেড়ে যায় কোনো কারণে, সেটা হতে পারে ডিউ টু কিডনির জনিত সমস্যা বা এক্সক্রিয়েশন যদি ঠিকমতো না হয় বা মেটাবলিক কোনো প্রবলেম থাকে বা অতিরিক্ত যদি আমরা ইনটেক করে, তখন কিন্তু ইউরিক অ্যাসিডটা বেড়ে যায়। বেড়ে গিয়ে আমাদের ইউরেট নামক ক্রিস্টাল ডিপোজিট হয় শরীরে বিভিন্ন জায়গায়, স্পেশালি লোয়ার এক্সট্রিমিটিতে, যেমন হাঁটু উনি বলছিল যে অ্যাঙ্কেল বা গ্রেড টু, এগুলাতে এগুলা গিয়ে জোড়াটা নষ্ট করে ফেলে। ওখানে ওখানে ইউরিক অ্যাসিডের কাজই হচ্ছে সে ইনফ্লামেশন তৈরি করবে, প্রদাহ তৈরি করবে এবং জয়েন্টের কার্টিলেজ ইরোশন হবে, ক্ষয় করবে এবং ইনফ্লামেশন হলে যে কোনো জোড়া আস্তে আস্তে ব্যথা হবে এবং নষ্ট হয়ে যেতে পারে। তো আপনার মাধ্যমে আপনার ভাইয়ের যে প্রশ্ন, একই প্রশ্ন আমাদের হাজার হাজার রুগীদের যারা মধ্যপ্রাচ্যে থাকেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা রেড মিট বন্ধ করতে হবে, সকল প্রকার লাল মাংস, মানে আমি এটা সংজ্ঞা দিয়েছি চার পা বিশিষ্ট পশুর মাংস, চার পা আছে যত পশু তাদের মাংস খাওয়া যাবে না। এবং আপনারা যেহেতু বাইরে থাকেন প্রচুর সামুদ্রিক মাছ খেতে হয়, সামুদ্রিক মাছ এগুলা কমিয়ে ফেলতে হবে, না খেলে ভালো। আর হচ্ছে পুঁই শাক, এই শাকটা সবচেয়ে পিচ্ছিল জাতীয় শাক, এবং আমাদের যেটা ডাল, যত ডাল আছে এগুলা আপনারা খেতে পারেন মাসে একবার, কিন্তু ওই যে নিয়মিত রেড মিট বা ওই যে ডাল জাতীয় খাবার বা আমাদের যেই সকল খাবারে পিউরিন রিচ ডায়েট বলি আমরা, এইগুলা আপনাদের অ্যাভয়েড করতে হবে। ওনার ওই গাউটি আর্থ্রাইটিস থেকে এটা হচ্ছে, ওনাকে ওখানে ডাক্তার দেখে চিকিৎসা করতে বলেন, প্রয়োজনে ওখানে ফিজিওথেরাপি নিতে বলেন, পাশাপাশি কুসুম গরম বা ঠান্ডা সেক উপকারে আসতে পারে, যেটা দিলে উনি ভালো ফিল করে সেটা সে করতে পারে। আর আর ওনাকে ওই খাবারগুলো বন্ধ করতে হবে। অবশ্যই ডাক্তার সাহেব হয়তো কোনো ইউরিক অ্যাসিড কমানোর জন্য ওষুধ দিয়েছে, যেমন অ্যালোপিউরিনল বা ফেবুস্টেটিন বা আরও বিভিন্ন প্রকার নিরাপদ ওষুধও আছে, এগুলা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনোভাবেই খাওয়া যাবে না। তো সেইভাবে খাও আর খাবারগুলো বন্ধ করেন, ইনশাল্লাহ ইমপ্রুভ হয়ে যাবে।